হ্যালো, আসসালামু আলাইকুম। হুম, চলে আসছি আমরা আজকে চট্টগ্রাম চিড়িয়াখানা, চট্টগ্রাম চিটাগং জু। অল ফ্যামিলি সহ চলে আসছে এখানে আহ, চিড়িয়াখানাতে। চিড়িয়াখানায় আজকে এত মানুষ, মানে এত পরিমাণ মানুষ, মানে বলে বোঝানো যাবে না। ভিডিও করে আপনাদেরকে কি দেখাবো, দেখানোর মতো কোনো পরিস্থিতি নাই। শুধু মানুষ আর মানুষ, মানুষই বেশি দেখা যাচ্ছে। হ্যাঁ, দেখানোর মতো কিছু পাই নাই যে দেখাবো ভালো করে। শুধু মানুষ, এত পরিমাণ মানুষ, মানে বলা বাইরে। ঈদে বাড়িতে যাওয়া হয় নাই, হ্যাঁ, চট্টগ্রাম ছিলাম, চট্টগ্রামে ঈদ কোর্স, ঈদ যাপন করলাম। আজকে ঈদের সেকেন্ডে, ঈদের দ্বিতীয় দিন বের হলাম একটু বাসা থেকে, বোরিং লাগতেছিল, হুম, চট্টগ্রাম চিড়িয়াখানা আসলাম। মানুষ দেখে মোটামুটি মন ভালো হয়েছে, কিন্তু এত পরিমাণ মানুষ, আমার মানে পুরা মাথা ধরে গেছে, মাথা ব্যথা করতেছে, এমন পরিস্থিতি। মানুষ ছোট বড়, বাচ্চা, ছেলে মেয়ে, বৃদ্ধ বয়স্ক সব, মানে এত পরিমাণ মানুষ আসছে এখানে, মানে বলে বোঝানো যাচ্ছে না। অনেক মানুষ, যারা অবসর সময় আছে, বাসায় আছেন, ভালো লাগতেছে না, আসতে পারেন, হম দেখতে পারেন এসা। এখানে অনেক পাখি, হম অনেক প্রাণী, সাপ থেকে শুরু করে সবই আছে এখানে, দেখতে পারেন, ভালো লাগবে। সময় কাটাচ্ছিলাম, হম দেখতেছিলাম, ভালো লাগতেছিল। হম এই জেব্রা খুব কাছ থেকে দেখতেছেন, জেব্রা। জেব্রা আমরা দেখি টিভিতে, হ্যাঁ দেখে থাকি, সিংহ ছিঁড়ে বিড়ে খাচ্ছে। এই দেখলাম প্রথম জেব্রা, হ্যাঁ, সামনাসামনি কাছ থেকে, খুব কাছ থেকে দেখলাম জেব্রা, অনেক সুন্দর। এই পাশে হরিণ, হম ওই ওই পাশে হরিণ, ওই বিলাতি কুমড়া দিছে, মিষ্টি কুমড়া যেটাকে বলি আমরা, ওইটা খাইতেছে, ওই খাইটা দিয়ে রাখছে, খাইতেছে। হরিণগুলো আসলে ছোট, কিন্তু তাও বাচ্চা দিছে, বাচ্চা আছে। মানুষ দেখেন কি পরিমাণ মানুষ। দেখতেছি অজগর সাপ, দেখতেছেন অজগর সাপ, সাপ অনেকগুলো ছিল, অনেক সাপ, সাপ, বানর, হরিণ, জেব্রা, ভাল্লুক, নেকড়ে বাঘ, বাঘ, চিতা, টাইগার। বানর থেকে শুরু করে সব এখানে দেখতেছি। এই দেখেন বানর দেখতে আছে আমার সাথে আরেকজন বানর।
ও ওই যে কালো ভাল্লুক দেখতেছি, ভাল্লুকটা আমাদেরকে দেখে মানে ও আমাদেরকে খেলা দেখাচ্ছিল। ভাল্লুক দেখেন কি করতেছে আমাদেরকে খেলা দেখানোর জন্য, আনন্দ দেওয়ার জন্য। ও পুরো মানুষ দাঁড়ায় গেছে। চিড়িয়াখানা আসলে মনটা ভালো হয়ে গেল দেখা। দেখেন কি পরিমাণ মানুষ ভিড় করে আছে দেখার জন্য। ভিডিও করতেছিলাম, হম কেউ আবার লজ্জা পাইতেছিল ক্যামেরার সামনে আসছে, কেউ মুখ আড়াল করতেছে, কেউ লুকাচ্ছে মুখ, হম কেউ আবার বলছে ভাই ভিডিও করিয়েন না। ওই দেখেন রয়্যাল বেঙ্গল টাইগার ঘুমাচ্ছে, রোদ ক্লান্ত ঘুমাইতেছে রয়্যাল বেঙ্গল টাইগার। বিশাল আকৃতির রয়্যাল বেঙ্গল টাইগার, এত বড় বাঘ বাস্তবে আমি কখনো দেখিনি আগে, এই ফার্স্ট টাইম প্রথমবার দেখলাম রয়্যাল বেঙ্গল টাইগার। ওই দেখেন ঘুমাচ্ছে, বিশাল আকৃতির রয়্যাল বেঙ্গল টাইগার। খুব ভালো লাগতেছে সরাসরি বাস্তবে দেখা। আর ওই পাশে দেখেন সিংহ মামা, কত বড় সিংহ মামা ঘুমাচ্ছে, নাক ডেকে ঘুমাচ্ছে সিংহ মামা। এটা বাহিরের পাশের ভিউ। এই তো আশা করি যাদের ভালো লাগছে চিড়িয়াখানা, আমি আসলে দেখাইতে পারি না আপনাদেরকে ভালোভাবে, ঘুরি ঘোড়ায় ঘোড়ায় সাথে মানুষ ছিল, হ্যাঁ দেখাইতে পারি নাই। আশা করি ভালো লাগবে। হ্যাঁ আপনারা আসতে পারেন চট্টগ্রাম চিড়িয়াখানায়, হ্যাঁ ভালো লাগবে। বাসায় থাকতে বোরিং লাগলে আসতে পারেন অবশ্যই চট্টগ্রাম চিড়িয়াখানা দেখে যেতে পারেন। দেখা হবে অন্য কোথাও কোনো একদিন অন্য কোনো নতুন এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।